নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। এই দেখুন, আমরা এই জামাই ষষ্ঠী যাচ্ছি। দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল। এই আমাদের এইটা ষোলো বছর তো নাকি, ষোলোতম জামাই ষষ্ঠী উৎসব। এখন ব্যাপারটা হচ্ছে, এই জামাই ষষ্ঠী, বিবাহবার্ষিকী বা এই স্বামী স্ত্রী রিলেটেড এইসব ভালো লাগার দিনগুলোতে আমার কিছু মানুষের কথা ভাবলে মনটা একটু কষ্ট হয়। ওই কাদের কথা বলুন তো? মানে আমি বলতে চাইছি, এই যে আমরা জামাই ষষ্ঠী যাচ্ছি, এই বিবাহ বার্ষিকী পালন করি, কত আনন্দের সাথে ছবি টবি তুলি, সেলফি তুলি, সামাজিক মাধ্যমে তুলে ধরি, কিন্তু এর পাশাপাশি কত মানুষ অন্যের বউ চুরি করে নিয়ে <laughs> ঘুরে বেড়াচ্ছে। এবার সেক্ষেত্রে তাদের কিন্তু একটা বড় কষ্ট, জানেন, তাদের একটা বড় কষ্ট যে তারা
এগারোটা কত হবে? চল্লিশ।
হ্যাঁ, আমরা এগারোটা চল্লিশের ট্রেন ধরবো। এখন বিষয়টা হচ্ছে, ওই যে যারা, যাদের কথা বলছিলাম, যারা অনেক শিক্ষিত মানুষ, এই ধরনের এই যে মহাসচিব, আরও অনেক গুরুত্বপূর্ণ মানুষ আছেন, তারা তাদের কতগুলো বউ বলুন তো, <laughs> অথচ নিজের বউ একটাও না। এবং আরও যে অনেক অনেক মানুষ আমাদের আশেপাশে অনেক আছে, তারা দেখুন কি সুন্দর সেজে গুজে বেরোচ্ছে। আমি ধরুন দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা খরচা করেও যে আনন্দ পাই, তারা হাজার হাজার টাকা খরচ করেও সেই আনন্দ পায় না, কোথাও যেন একটা চোর <laughs> এই ভয় ভীতি কাজ করে। এই জায়গায় দাঁড়িয়ে আমি নিজেকে অনেক মোহ, অনেক ধনী মনে করি। হ্যাঁ, যাই হোক, আজ আমি বেরোচ্ছি জামাই ষষ্ঠীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এটা সিরিয়াস, এটা কোনো ইয়ার্কি নয়, সিরিয়াস।
এ ভালো লাগছে।
এই জামাই ষষ্ঠীর হ্যাঁ, আমার ওয়াইফ পিছনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, জামাই ষষ্ঠী কিন্তু আমার প্রত্যেক বছর যাওয়ার ইচ্ছে নয়।
এ তুমি সব নিয়েছো?
কারণ হচ্ছে, হ্যাঁ নিয়েছি, কারণ হচ্ছে এই টাকা পয়সা তোমার কাছে কিন্তু, হ্যাঁ, তো যেটা ব্যাপারটা হচ্ছে, কয়েক বছর হয়ে যাওয়ার পরে এটা আমার থেকে, আমার ভেতর থেকে আমার কাজ করে যে এই শ্বশুর শাশুড়ির ওপরে গিয়ে একটা তাদের আর্থিক খরচ আরও ইত্যাদি ইত্যাদি থাকে, সেগুলো আমি পক্ষপাতিত্ব নই।
টাকা পয়সা নিয়ে কি হবে?
আর আমি এই খাওয়া দাওয়ার লোভে লালসায় আমার যাওয়া আসা এটা নয়। আমি এই গত ক বছর যাইনি আমরা, এই মাঝখানে এক বছর যাওয়া হয়নি। যাই হোক, শ্বশুরবাড়িতে বছরে বড় জোর দুবার যাই। এটা আমার ভালোবাসার টান। যতদিন শ্বশুর শাশুড়ি আছে ততদিন যাবো, যেতে হবে আর কি, যাবো মানে যেতে হবে। তো এটা ভাববেন সব মেয়ে জামাই, এটা ভাববেন যে শ্বশুর শাশুড়ির আর্থিক পরিস্থিতি অনুযায়ী, তাদের ফ্যামিলিগত স্ট্রাকচার অনুযায়ী তারা জামাই ষষ্ঠীতে যেতে হবে, যেন শ্বশুর শাশুড়ির ওপরে চাপ বোঝা না হয়।
কিচ্ছু করে না। নিয়ে
রওনা দিচ্ছি আমরা জামাই ষষ্ঠীর উপলক্ষে।
হ্যাঁ।
টাটা, আবার দেখা হবে, ওখানে গিয়ে ছবি টবি তুলবো। হ্যাঁ, ভালো থাকবেন। আমি যতদিন বেঁচে আছি এভাবে সবার সাথে থাকবো।